বিভিন্ন জায়গা থেকে মিছিল নিয়ে আসছেন, সকল মিছিলের মধ্যে একজন করে প্রতিনিধি যাবে আজকে দুর্গাবাড়িতে। আজকের এই মিটিং শেষে আমরা সবাই একসাথে বসবো, একজন করে প্রতিনিধি নিয়ে একজন করে বসবো আমরা, একটা মিটিং হবে, একটা কমিটি হবে, আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। Action to action.
সেখান থেকে যে নির্দেশনা আছে সেটা আমরা সকলে মেনে চলবো। সবাইকে একটা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। সব সময় কেন আমাদের উপর হামলা হবে এটা আমরা কিছুতেই মেনে নেব না। সবাই রাজপথে থাকবে তো? আমাদের সকলের মধ্যে ইউনিটি থাকতে হবে, ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। এখানে কোনো দল মত নেই, কোনো জাত নেই, সকলে আমরা একটা, আমরা সকলে সনাতনী।
হিন্দু সমাজের অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন। আমার মাটি আমার মা।
তুমি কে আমি কে?
বাঙালি বাঙালি।
বাঙালি বাঙালি।
তুমি কে আমি কে?
তুমি কে আমি কে?
বাঙালি বাঙালি।
বাঙালি বাঙালি।
তুমি
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। সুরক্ষিতের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। Action to action, action to action.
Direct action.
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই।
লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই।
তুমি কে আমি কে?
বাঙালি বাঙালি।
তুমি কে আমি কে?
বাঙালি বাঙালি।
কুরুক্ষেত্রের হাতিয়ার, কুরুক্ষেত্রের হাতিয়ার, রামায়ণের হাতিয়ার, সনাতনীর হাতিয়ার।
গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার।
Action to action, action to action.
Direct action, Direct.
জেগেছে রে জেগেছে,
রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে।
হিন্দু জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, তুমি কে আমি কে?
বাঙালি বাঙালি।
বাঙালি বাঙালি।
কে আমি কে?
আমার দেশ সবার দেশ, আমার মাটি আমার মা, বাংলাদেশ ছাড়বে না।
বাংলাদেশ বাংলাদেশ।
আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, আমার বালের রক্ত, আমার বালের রক্ত, আমার বাড়ির মাল কেন, আমার বাড়ি ভাঙলো কেন? আমার বাড়ি ভাঙলো কেন? আমার মন্দির ভাঙলো কেন? আমার মন্দির ভাঙলো কেন? জাগো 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 জাগো।
একবার
রামায়ণের হাতিয়ার, সনাতনের হাতিয়ার, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে,
গর্জে উঠুক আর একবার, গর্জে উঠুক আর একবার। রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে,
সনাতনী জেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তে লেগেছে, সনাতনীর হাতিয়ার।
আর একবার
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই করে বাঁচতে চাই, সামাজিক হাতিয়ার।
লড়াই করে বাঁচতে চাই। গর্জে উঠুক আর একবার।